আচ্ছা, এই জিনিসটার নাম কি বলুন তো?
Indicator
indicator. এটা কত এম্পিয়ার?
five pushing plug
এর নাম কি? two pin plug. এটা কত ampere?
five ampere
Five ampere. Two pin socket কত ওয়াট?
তিনশো
তিনশো ওয়াট। কত এম্পিয়ার কারেন্ট নেয়? আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম,
মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
দুর্গাপুর থানা, নেত্রকোনা, দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই কোর্স করার উদ্দেশ্য কি, মানে হাউস ওয়ারিং করার উদ্দেশ্যটা কি?
ওয়ারিং করে কাজ শিখে বাইরে যাওয়ার জন্য।
বাইরে যাবেন, কোন দেশে যাবেন?
সৌদি আরব।
সৌদি আরব। বলেন তো সিঙ্গেল ফেজের সাপ্লাই ভোল্টেজ কত?
দুশো তিরিশ
সিঙ্গেল ফেজের পাওয়ার ফ্যাক্টর কত ধরা হয়?
two point nine.
Zero point nine. Series circuit এবং প্যারালাল সার্কিট পার্থক্য কি?
সিরিজ সার্কিটের ভিতরে হচ্ছে আপনার এই সিরিজ সার্কিট হচ্ছে এক কারেন্ট চলাচলের একটি মাত্র পথ, প্যারালাল সার্কিটে কারেন্ট চলাচলের একাধিক পথ।
হুম, একাধিক পথ থাকে।
সিরিজ সার্কিটে
সিরিজ সার্কিটে ভোল্টেজ সমান থাকে না কারেন্ট সমান থাকে?
সমান থেকে ভোল্টেজ বাদ হয়ে যায়,
ভোল্টেজ ভাগ হয়েছে। ভোল্টেজ ভাগ হলে কি লোড কি সমান আলো দেবে?
যে কোনো একটা অফ হয়ে গেলে সবগুলো বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়েছে, মানে ওয়াট অনুযায়ী আলো বেশি কমে দেবে, ঠিক না? আচ্ছা, এমসিবি কাজ কি?
এমসিবির কাজ হচ্ছে short circuit protection, over current protection,
RCB কাজ কি?
leakage current protection.
আচ্ছা, এই এই টুলসটার নাম কি?
তাহলে clamping,
Cable lux clamping, cable lux clamping tools.
কেবলের clamping tool,
আচ্ছা, এইটার নাম কি? Air blower machine. এটা কি কাজ করা হয়?
খাবার দেয়, আমাদের পরিষ্কার
হাওয়া দেখি ময়লা টয়লা পরিষ্কার করে, ঠিক না? আপনাদের সিঙ্গেল ফেজে কেবল থাকে কটা? কি কি?
একটা নিউট্রাল, একটা
আচ্ছা, এই জিনিসটার নাম কি বলুন তো?
ইন্ডিকেটর
ইন্ডিকেটর। এটা কত এম্পিয়ার?
ফাইভ তিনশো দুইশো
কত বললে চলে? হ্যাঁ, দুইশো ভোল্ট। এর নাম কি?
pushing plug
two pin plug. এটা কত ampere?
five ampere
Five ampere. Two pin socket কত ওয়াট?
তিনশো
তিনশো ওয়াট। কত এম্পিয়ার কারেন্ট নেয়?
ফাইভ ছয়।
পাঁচ থেকে ছয় এম্পিয়ার, না? আচ্ছা, এই স্পিড লেভেলের কাজ কি?
চলো আমাদের লেভেল ঠিক রাখা।
হ্যাঁ, লেভেল ঠিক রাখে, মানে কোনো জায়গায় কিছু সংযোগ করার জন্য এটা মাপা যে বা সোজা বাঁকা আছে না, বাঁকা সোজা আছে কিনা, ঠিক না? আচ্ছা, এটা আছে কি? এটার নাম কি? ডল স্টার্টার কেন করি?
করা হয় মূলত বাড়ি লোডকে চালানো যায়,
গাড়ি লোড যেমন,
যেমন মোটর।
হ্যাঁ, ডিবি সুইচের পরিবর্তে ডল স্টার্টার কেন ব্যবহার করি? মানে ডিবি সুইচ বা অন্যান্য সুইচ দিয়ে অন করা যায় মোটর।
ডিপি সুইচে অন করলে আপনার কারেন্ট গেলে গা সাথে সাথে আইসে বন্ধ করতে হবে, আবার কারেন্ট আসলে চালু রেখে ডল স্টার্ট করলে কারেন্ট চলে গেলে এই রানিং হবে।
হ্যাঁ,
চলে গেলে আর রানিং হবে না, তাই? এই মিটারটার নাম কি বলেন তো?
Digital multimeter multimeter
Digital multimeter. আচ্ছা, এটাকে মাল্টিমিটার কেন বলা হয় বলতে পারবেন?
এটা বলা হয়
মাল্টি মানে কি? ইংলিশ মাল্টি মানে কি? একাধিক।
একাধিক
মিটার, মিটার মানে মানে একাধিক, একাধিক, একাধিক মানে আমরা অনেক কিছু, দুই বা ততোধিক কোনো কিছুকে পরিমাপ করতে পারবো এটার মাধ্যমে।
একাধিক কারেন্ট পরিমাপ করা যায়।
ওটার ভিতরে দেখেন কারেন্ট পরিমাপ করতে পারবো, ভোল্টেজ পরিমাপ করতে পারবো, রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো। তাহলে একাধিক হয়ে গেল না, দুইয়ের অধিক হয়ে গেছে। এই জন্য এটার নাম হচ্ছে কি মাল্টিমিটার। আচ্ছা, ওই মাল্টিমিটার আর এই যে এই মিটারটার নাম কি?
Clamp meter.
Clamp meter. এই দুটার মধ্যে পার্থক্য কি বলেন তো?
এটা দিয়ে কম কারেন্ট ভোল্টেজ মাপা যায়, এটা দিয়ে মাপা যায়। এটা দিয়ে বেশি কারেন্ট মাপা যায়, এটা দিয়ে মাপা যায়।
হুম, তারপর হুম।